বলেন, শাসক নিজেকে জনগণের সেবক মনে করে তাদের জন্য কিছু করতে পারলে
শাসক নিজেকে জনগণের সেবক মনে করে তাদের জন্য কিছু করতে পারলে আল্লাহ শুকরিয়া আদায় করিবা।
আল্লাহর শুকরিয়া আদায় করবে। এটা ছয় নম্বর। যেমন সূরা কাহাফের আটানব্বই নম্বর আয়াত, যুলকারনাইন বাদশা এত কিছু করার পর কি বলছে দেখেন, যে দেখো এগুলো আমার যোগ্যতা না, হাদা রহমাতুম মির রব্বি, এটা আমার রবের দয়া অনুগ্রহ, তাই আমি তোমাদের জন্য কিছু করতে পারছি।
আল্লাহ
এ হলো ছয় নম্বর বৈশিষ্ট্য। মুসলিম শাসকের সাত নম্বর বৈশিষ্ট্য, রক্ষণাবেক্ষণে যোগ্য হওয়া, দক্ষ হওয়া, বিচক্ষণ হওয়া এবং এই ব্যাপারে যথেষ্ট জ্ঞান থাকা, অর্থাৎ দেশের সম্পদ রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে তার যথেষ্ট জ্ঞান থাকতে হবে। এটা সাত নম্বর বৈশিষ্ট্য। সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত। ইউসুফ নবী জেল থেকে বের হলেন, হওয়ার পর তিনি বুঝতে পারলেন এদেশের অর্থনীতি যদি সঠিক রাখতে হয়, অর্থ সম্পদ যদি সঠিকভাবে সংরক্ষণ করতে হয়, তাহলে কোনো জালেমের হাতে দেশ দেওয়া যাবে না, বরং অর্থ সম্পদের দায়িত্বটা আমার চেয়ে নিতে হবে। ইউসুফ নবী মিশরের বাদশাকে বললেন ইজ আলনি আলা খাজাইনিল আরদ, সূরা ইউসুফ পঞ্চান্ন নম্বর আয়াত। তিনি বললেন ইজ আলনি, আমাকে বানিয়ে দেন, আলা খাজাইনিল আরদ, দেশের খাদ্য ভাণ্ডারের দায়িত্বটা আমাকে দেন, অর্থ সম্পদের দায়িত্বটা আমাকে দেন। এই ব্যাপারে ইন্নি হাফিজ, আমি সংরক্ষক, আমি আমানতদার, আলিম, এবং এই ব্যাপারে আমার যথেষ্ট জ্ঞান আছে। আমি আগেই বলছি সাত নম্বর বৈশিষ্ট্য, রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, আবার জ্ঞান থাকা, যে অর্থ কিভাবে খরচ করলে আমার দেশের উন্নতি হবে। উল্টা যদি এমনভাবে খরচ করি যে মাথা পিছু এক লাখ সাত হাজার টাকা ঋণ হয়ে যায়, এরকম উন্নতি দরকার নাই। বরং এমন করতে হবে যেটার মাধ্যমে আমার দেশও ধনী হচ্ছে, আমার দেশ উন্নত হচ্ছে, এরকম করতে হবে। এটা পাহাড়, এটা পাহাড়, এই দুই পাহাড়ের মাঝখানে একদম লোহার পাতগুলা রাখতে রাখতে পাহাড়ের চূড়া বরাবর হয়ে গেছে, মানে দুই পাহাড়ের চূড়া বরাবর এখন লোহা আর লোহা, ফাঁকা জায়গাটায় লোহা। তবে লোহায় তো কোনো পার্টিশন নাই, শুধু লোহা ফালাইছে। বাদশাহ যুলকারনাইন বললেন এক কাজ করো, উনফুখু, আগুন জ্বালাও, আগুনের মধ্যে ফু দেওয়ার ব্যবস্থা করো, হাওয়া দেওয়ার ব্যবস্থা করো, যেটা আমরা বর্তমানে দেখতে পাই বিভিন্ন বাজারে, ওই যে লোহার দাঁত বিভিন্ন কিছু বানায়। উনফুখু, হ্যাঁ তামা, এটার মধ্যে ফু দাও, বাতাসের দেওয়ার ব্যবস্থা করো, উনফুখু, হাওয়া দেওয়ার ব্যবস্থা করো। তামাকে হাওয়া দিয়ে এটাকে প্রজ্বলিত করার পর এরপর এই তামা, এই তামাটা আমার কাছে তোমরা নিয়ে আসো। উফরিগ আলাইহি কিতরা, আমি এই গলিত তামা ইত্যাদি এইগুলা তোমরা গরম করার পর এটা আমার কাছে নিয়ে আসো, আমি এটা ওই যে লোহার পাতগুলা রাখছি এখানে আমি দিয়ে দিব। তখন বাদশাহ যুলকারনাইন লোহার পাতের উপর এই তামাগুলা ছেড়ে দেওয়ার পর ফাঁকা ফাঁকা জায়গাগুলা বন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন এমনভাবে একটা পার্টিশন তৈরি হলো, ইয়াজুজ মাজুজ চাইলেও উপর দিয়ে আসতে পারবে না, অথবা কোনো ছিদ্র তারা তালাশ করে পাবে না।
আল্লাহ
আল্লাহর ভাষায় ষোলো বারার তিন নম্বর পৃষ্ঠার শুরুটা দেখবেন, ফামাস্তাউ আইয়াজহারুহু ওয়ামাস্তাতাউ লাহু নাকবা। সূরা কাহাফের সাতানব্বই নম্বর আয়াত, ষোলো পারা তিন নম্বর পৃষ্ঠা, হাফিজি কুরআন মাজিদ অনুযায়ী একদম প্রথম লাইনটা। ফামাস্তাউ আইয়াজহারুহু, ইয়াজুজ মাজুজ এটা আর অতিক্রমও করতে পারে না। ওয়ামাস্তাতাউ লাহু নাকবা, খুঁজে কোনো ছিদ্র আর পায় না।
আল্লাহু আকবার।
এগুলো মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ, অকাতরে বিলিয়ে দেওয়া। বলেন তো, এই যে পাত তৈরি করলো, দেয়াল তৈরি করলো, সব খরচ বহন করলো কে? বলেন শাসক। কে বহন করছে? হঠাৎ দেখবেন এলাকায় একটা রাস্তা করবেন, আপনি এলাকায় একটা রাস্তা করবেন, হঠাৎ বলে কি প্রত্যেক ঘর প্রতি এক লাখ করে চান্দা দেন। কেন? এলাকায় একটা রাস্তা আসছে আর কি, যে কয়েকটা টেন্ডার আসছে, এলাকায় রাস্তাটা করে দেওয়া হবে, তবে আপনাদের এলাকাবাসী সবাই মিলে পাঁচ লাখ টাকা দেন। কেন পাঁচ লাখ টাকা দিবে? কেন এলাকাবাসী কেন দিবে? বলে কি যে এলাকাবাসী মিলে আপনারা দুই তিন লাখ টাকা দিলে বিষয়টা সহজ হবে। কেন দিবে টাকাটা? এই হলো সমস্যা। এ হলো পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, জনগণের জন্য তিনি করতে হবে। জনগণ কেন দিবে? আপনি জনগণের প্রতিনিধি, আপনি আমরা তো আপনাকে প্রতিনিধি মানি, আপনি আমাদের জন্য করবেন, কেন আমরা দিব? ছয় নাম্বার বৈশিষ্ট্য, তো ইউসুফ নবী কি বললেন? এই যে আলনি আলা খাজাইনিল আরদ, আমাকে ধনভাণ্ডারের দায়িত্ব দেন, আমি যথেষ্ট জ্ঞানী এই ব্যাপারে। এখান থেকে বোঝা যায় যোগ্য লোক মাঝে মাঝে দায়িত্ব চেয়ে নেওয়া দরকার, যখন অযোগ্যের মাধ্যমে দেশ ভরে যায় তখন যোগ্যরা কি করা দরকার? চেয়ে নেওয়া দরকার। মুসলিম শাসকের আট নাম্বার গুণ আমানতদার হওয়া। এইটা যদি খালি হয়ে যায় সবাই সব ঠিক হয়ে গেল। কি হওয়া বলেন তো?
আমানতদার।
আমানত। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আমানত তার হকদারের কাছে যথাযথভাবে পৌঁছে দেওয়া। প্রত্যেকটা ব্যক্তি যিনি আমাদের দায়িত্ব আছে তিনি আমানতদার হিসাবে তার অধীনস্থ আমরা যারা আছি প্রত্যেকের প্রাপ্য তাদের কাছে পৌঁছে দেওয়া, এটা প্রতিটা শাসকের দায়িত্ব কর্তব্য। নয় নাম্বার, এটা একটু জোরে বলবেন, বলেন ঘুষখোর না হওয়া। এটা নয় নাম্বার। বলেন শাসক কি না হওয়া?
ঘুষখোর না হওয়া, ঘুষখোর না হওয়া।
আবার বলেন, বলেন সূরা নামল পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত।
সূরা নামাল পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত।
বলেন শাসক যে ঘুষ গ্রহণ করবে না, দলিল কোন সূরা?
সূরা নামাল পঁয়ত্রিশ নম্বর আয়াত।
পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত। রানী বিলকিসের কাছে সুলাইমান নবী চিঠি পাঠাইছে, সুন্দরভাবে আমার কাছে আসো, আল্লাহর পরিবর্তে তুমি নাকি সেজদা করো সূর্যরে, আর তোমার সাথে অসংখ্য মানুষ সূর্যকে সেজদা করে, এগুলো করা যাবে না। ভালোই ভালোই আমার দাওয়াত গ্রহণ করে আমার কাছে আসো, অন্যথায় কি ব্যবস্থা নেই বুঝতে পারবা। রানী বিলকিস এই চিঠি পাওয়ার পর মন্ত্রী পরিষদ বর্গ যারা আছে তাদের সাথে পরামর্শ করলো কি করা যায়। বাদশাহ সুলাইমানের চিঠিতে বোঝা যায় যদি তার কথা গ্রহণ না করি খবর আছে, বলতেছে।
তো রানী সিদ্ধান্ত নিল, না আমি বাদশার ডাকে সাড়া দিয়ে তার কাছে যাব, তবে একটু পরীক্ষা করি, দেখি তিনি কি দুনিয়াদার বাদশা নাকি তিনি প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা বাদশা, একটু পরীক্ষা করি। রানী, যেই রানী তখনও আল্লাহরে মানে না, সেই রানী পরীক্ষা করতেছে। তো রানী বলতেছে ইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া। আল্লাহ বলতেছে, রানীর ভাষাটা, কথাগুলো আল্লাহ কোরআনে বলছে, ইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, আমি সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাবো, উপঢৌকন। মুফাসসিরিন কেরাম লেখেন যে যদিও বলছে উপঢৌকন, রানীর চিন্তা হলো যদি তিনি দুনিয়াদার হয় তারে কিছু দিয়া চুপ করায় রাখমু, আমার রাজ্যে আমি রানী, তার রাজ্যে সে রাজা, বাস তখন আর সমস্যা নাই। চিন্তা করছি রানীর চিন্তাটা। আর যদি তিনি দুনিয়াদার না হয় তাহলে নিশ্চিত এগুলা ফেরত দিয়ে দিবে, আর ফেরত দেওয়া মাত্রই আমি তার কাছে, রবের কাছে আত্মসমর্পণ করার পর আমি তার কাছে চলে যাব।
আল্লাহু আকবার।
তো রানী বলতেছে ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, দেখি একটু হাদিয়া পাঠাই। মুরসিলাতুন ইসমে ফাইল ওয়াহিদ মুআন্নাসের সিগা, ইন্নী মুরসিলাতুন আমি পাঠাবো, ইলাইহিম তাদের কাছে, বিহাদিয়া উপঢৌকন পাঠাবো। পাঠানোর পর ফানাজিরা দেখবো, বিমা ইয়ারজিউল মুরসালুন, দূতরা কি নিয়ে ফিরে আসে এটা দেখবো। ফালাম্মা জাআ সুলাইমান, দূতরা যখন উপঢৌকন নিয়ে গেছে, যাওয়ার পর পেশ করছে, রানী আপনার জন্য পাঠাইছে। পাঠাইছে মানে আপনি এগুলা গ্রহণ করলে তার রাজ্যে সে রানী, আপনার রাজ্যে আপনার রাজা, এটা কি আর মুখ দিয়ে বলা যায়? সুলাইমান নবী বললেন আতুমিদ্দুনানি বিমাল, আমাকে কি সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, আমার আল্লাহ আমাকে যা দিছে তোমাদেরকে যা দিছে এর চাইতে কোটি গুণ বেশি উত্তম।
সুবহান
যাও নিয়ে যাও। রানীর কাছে ফেরত আসছে, রানী বুঝতে পারছে যে না, এটা তো ঘোষ না, ঘোষ টোষ দেওয়া লাভ হবে না। রানী সুলাইমান নবীর কাছে আসার আগেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিয়েছে, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছে, আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন, আমি সুলাইমান নবীর সাথে আমার রবের কাছে আত্মসমর্পণ করে দিলাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই গেল নয় নাম্বার, ঘুষখোর না হওয়া শাসক। সর্বশেষ দশ নাম্বার বলেন, আল্লাহর বিধান অনুযায়ী
আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করা,
ফয়সালা করা। মানব রচিত কোনো বিধান বলেন
মানব রচিত কোনো বিধান অনুসরণ করা যাবে না,
অনুসরণ করা যাবে না, আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করতে হবে। হ্যাঁ, সূরা মাইদা আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, আমি আপনাকে কিতাব দিয়েছি, সত্য কিতাব, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব, এই কিতাবটা তার পূর্বের কিতাবকে সত্যায়নকারী, তথা তাওরাত ইনজিল জাবুরের যে আল্লাহর বিধানগুলা এগুলাকে কোরআন সত্যায়ন করে।
আল্লাহর বিধান অনুযায়ী।
শুধু তাই না, ওয়া মুহাইমিনান আলাই, অন্যান্য কিতাবের বিধানগুলাও কোরআন সংরক্ষণ করে। সুবহানাল্লাহ।
ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, অতএব আল্লাহ যা নাজিল করেছে এই অনুযায়ী নবী আপনি ফয়সালা করবেন। এটা হলো সূরা মাইদার আটচল্লিশ। সূরা মাইদার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি বিধান চায়? আল্লাহ বলতেছে আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি বিধান চায়? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কে আছে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন তারা কি জাহিলি বিধান কামনা করে? আরে যারা বিশ্বাস রাখে তাদের জন্য আল্লাহর চাইতে উত্তম বিধানদাতা আর কে আছে? বলেন তো মুসলিম শাসকের মৌলিক কাজ কয়টা? বলেন কয়টা? এক, নামাজ কায়েম করা। দুই, যাকাত। তিন, সৎ কাজের আদেশ করা। চার, অসৎ কাজে নিষেধ করা। মৌলিক গুণ কয়টা? দশটা। আমি বলছি একটু খালি মন দিয়ে শোনেন। এক নাম্বার আল্লাহমুখী হওয়া, দুই নাম্বার ইনসাফ প্রতিষ্ঠিত করা, তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে অবিচল থাকা, চার নাম্বার শিষ্টের লালন দুষ্টের দমন, পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া, ছয় নাম্বার মানুষের জন্য কিছু করতে পেরে নিজেকে মানুষের সেবক মনে করে আল্লাহ শুকরিয়া আদায় করা, সাত নাম্বার দেশের অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণে যথেষ্ট যোগ্য অভিজ্ঞ দক্ষ বিচক্ষণ হওয়া এবং এই ব্যাপারে তার জ্ঞান থাকা, আট নাম্বার ঘুষখোর না হওয়া। কি না হওয়া বলেন তো? ঘুষখোর না হওয়া, হ্যাঁ এটা মনে হয়। নয় নাম্বার আমানতদার হওয়া, দশ নাম্বার আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করা। আল্লাহ তাআলা যেন আমাদের এই দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে নিয়ে প্রকৃত অর্থে যেন ইসলামী রাষ্ট্র বানিয়ে আমাদেরকে এমন গুণ সম্পন্ন একজন মুসলিম শাসক আল্লাহ দান করেন।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটা ঘোষণা ঘোষণা কোরবানির মাসলা মাসাইল, গরু কিনবেন কেনার আগে অনেকগুলা মাসালা, প্রায় একশো বাইশটার মতো মাসালা। আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, যাদের কাছে আছে তো আছে, যারা নাই এই গাড়ি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মিম্বরের আমানত এক থেকে দশ খণ্ড। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ, সপ্তম অষ্টম খণ্ড পাক নাপাকের মাসালা, নামাজের মাসালা, নবম খণ্ড জাকাত, রমজান গুনাহ মাফের উপায়, দশম খণ্ড রমজান পরবর্তী আটটি কাজ, হজ, কোরবানি, ঈদের দিন দাওয়াত খাওয়া, দাওয়াত দেওয়া, কোরবানির সময় হ্যাঁ দাওয়াত খায় দাওয়াত দেয়, লম্বা আলোচনা এই ব্যাপারে। এরপরে মুহররম মাস আসলে সাহাবীদেরকে একদল গালি দেয়, যেন গালি না দেয়, এই ব্যাপারে লম্বা আলোচনা। এক থেকে দশ খণ্ড কিতাব যাদের প্রয়োজন ওই গাড়ি থেকে ওই ভাই নিয়ে আসছে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যদি সংগ্রহ করতে না পারেন অনলাইনে লিখবেন মিম্বরের আমানত, বাংলা বাজার থেকে একদম আপনার বাসায় এনে পৌঁছে দিবে। আজকে যে কথাগুলো শুনলাম বললাম, আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ ভাই, হযরত আমাদের মাঝে।